এই ঘটনাটা সম্পর্কে আমরা ইতিমধ্যে সবাই জানি যে ময়মনসিংহের গৌরীপুরে নির্মাণাধীন দুর্গা প্রতিমা ভেঙে একজন আটক হয়েছে। আটক হওয়ার পর সেই ব্যক্তি এবার পাগল সাজারও বেশ ভালো অভিনয় করেছে। বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা নতুন কিছু না, এটার সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। বিশেষ করে দুর্গাপূজা এলেই কে বা কারা এসে প্রতিমা ভেঙে দিয়ে যায়, আর খবরে বলে তারা দুর্বৃত্ত। বরাবরই বাংলাদেশের মিডিয়া কিন্তু এদের চিনতে পারে না, দুর্বৃত্ত বলে পরিচয় করিয়ে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাংলাদেশের হিন্দুরাও এদের চেনে না। তো এ ধরনেরই একজন দুর্বৃত্ত ময়মনসিংহের প্রতিমা ভেঙে দিয়ে গিয়েছে। তো খবরে কি লিখেছে তার একটা অংশ নিয়ে আজকে কথা বলি। এখানে বলছে, আটক তরুণের নাম ইয়াসিন মিয়া, যার বয়স বাইশ। তার বাবার নাম আব্দুর হান্নান। তার বাড়ি গৌরীপুর সদর ইউনিয়নের গজন্দর গ্রামে। গৌরীপুর উপজেলা Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বিপ্লব মণ্ডল বলেন, সব প্রতিমাই কম বেশি ভাঙা হয়েছে, কিন্তু কেন এমনটি করা হলো বুঝতে পারছি না। এ ধরনের ঘটনা আমার জীবনে দেখিনি, এটি আতঙ্কিত হওয়ার মতো ঘটনা। দেখেছেন এই আমরা হিন্দুরা কত বড় মিথ্যাবাদী। নিজেদের ক্ষতি হচ্ছে তাও এটা পরিষ্কার মুখ ফুটে বলতে পারছি না। কেন কথা বললাম? দেখেন যে এখানে বলছে কি, যে সব প্রতিমাই কম বেশি ভাঙা হয়েছে, কিন্তু কেন এমনটি করা হলো বুঝতে পারছি না। এ ধরনের ঘটনা আমার জীবনে দেখিনি। তো কেন এমনটি করা হলো এটা বাংলাদেশের হিন্দুরা জানে না? তারপর এ ধরনের ঘটনা কি নতুন যা জীবনে দেখিনি? হয়তো ওই মন্দিরে নতুন হতে পারে, কিন্তু বাংলাদেশে এটা কি নতুন? বাংলাদেশের একজন হিন্দুও আছে যে এই প্রতিমা ভাঙার সঙ্গে পরিচিত না? গোটা বাংলাদেশে বিভিন্ন সময় এগুলো ঘটে, পত্রপত্রিকাতে আসে, মিডিয়াতে আসে। তো এই বিপ্লব মণ্ডল কি এগুলো জানে না? আবার তিনি নাকি Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি, উনি জানেন না কেন এমনটি হলো। তো এই কথাটা বলে এই দুর্বৃত্তদের কি কি বেনিফিট অফ ডাউট দেওয়া হলো না? সে তো এখন পাগল সাজার চেষ্টা করছে, আর হিন্দু নেতারা অবাক হচ্ছে। তার অর্থ কি? তার অর্থ তো আসলেই পাগল, তাই এমন অবাক হওয়ার মতো একটা কাজ করে ফেলেছে সে। কেননা প্রতিমা ভাঙার মতো কাজ তো জীবনেও হয়নি ওই বিপ্লব মণ্ডলের কথায়। এখানেই হলো হিন্দুদের সমস্যা। হিন্দুরা বিপদে পড়বে, সমস্যায় পড়বে, তারপর মুখ বুজে থাকবে।
এখন যদি ওইখানে অন্তত কয়েকশো Hindu জড়ো হয়ে এই প্রতিমা ভাঙার প্রতিবাদ করত, অপরাধীর শাস্তির পাশাপাশি যারা এই প্রতিমা ভাঙতে উৎসাহ দেয় তাদেরও শাস্তির দাবি তুলতো, এখন বাংলাদেশের সরকার কি বিচার করবে কি করবে না সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু হিন্দুরাই যদি বলে কেন ভাঙলো আমরা তো জানি না, এমন তো কখনো হয়নি, মানে ন্যাকা সাজলাম, এরকম ন্যাকা সাজলে কি বিপদ কমবে না বাড়বে? এগুলো নিয়ে সোচ্চার হলেই কিন্তু আমাদের ন্যায্য দাবি যে অধিকার সেটা আদায় হবে। এই যে পাঁচ আগস্টের পরে হিন্দুদের উপর যে আক্রমণগুলো করা হয়েছে এবং এখনো হচ্ছে, এর প্রতিকার চেয়ে আন্দোলন চলছে। সেই আন্দোলনকে কেন প্রশ্নবিদ্ধ করা হয়, কেন বলা হয় এতদিন কেন কোনো কথা বলেননি, এতদিন কেন আন্দোলন করেননি? এগুলো বলার কারণ ওই বিপ্লব মণ্ডলের মতো কিছু Hindu নেতারা, কেননা তারা আক্রমণ হলেই তো ন্যাকা সাজে, কেন এমনটি করা হলো আমরা তো জানি না, এগুলো তো আমার জীবনে দেখিনি, জীবনে শুনিনি। আরেকজন আছেন ওই যে গোবিন্দচন্দ্র গোবিন্দচন্দ্র প্রামাণিক, উনি বলেন হিন্দুদের উপর নাকি আক্রমণই হয়নি। হয়েছে কি, আওয়ামী লীগের উপরে আক্রমণ হয়েছে, মানে রাজনৈতিক কারণে কিছু Hindu নেতার বাড়িঘরে আক্রমণ হয়েছে। যদি তর্কের খাতিরে সেটা মেনেও নেই যে আওয়ামী লীগের জন্যই হিন্দুদের বাড়িতে আক্রমণ হয়েছে, তাহলে ভাই মন্দিরে কেন হামলা হচ্ছে, প্রতিমা কেন ভাঙা হচ্ছে? মন্দির, প্রতিমা, ঠাকুর, দেবতা এরাও কি আওয়ামী লীগ করে? তো এখন সময় দেশের সনাতন সমাজকে একত্রিত হওয়ার, আর এভাবে ভয় পেয়ে ন্যাকা সাজা চলবে না। আর এরপরেও যেসব Hindu নেতা ন্যাকামি করবে তাদেরকে নেতৃত্ব থেকে সরিয়ে দিন। এই যে আমরা যে সংখ্যালঘু অধিকার আদায়ের যে আন্দোলন করছি, আটটি দফা দিয়েছি, এর ভিতরে একটা দফা আছে সংখ্যালঘু মন্ত্রণালয় চাই। এখন সংখ্যালঘু মন্ত্রণালয়ের এই দাবি মানবে কি মানবে না সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু যদি সংখ্যালঘু মন্ত্রণালয় হয়ও এবং সেখানে আমরা যদি এমন একজন মন্ত্রী নির্বাচন করি যে ওরকম ন্যাকা সাজবে, বলবে এমন তো কখনো হয়নি, বাংলাদেশে তো এটা আমি কখনো শুনিনি, তাহলে কি সেই নেতা দিয়ে আমাদের কোনো লাভ হবে? সংখ্যালঘুদের কোনো লাভ হবে? বাংলাদেশের হিন্দুদের কোনো লাভ হবে? এই নির্যাতন কি কমবে? কমবে না। সুতরাং এমন নেতা নির্বাচন করুন যে প্রতিবাদ করতে পারবে, যে হিন্দুদের একত্রিত করতে পারবে। নেতার বক্তব্য যদি সরকারকে খুশি করার জন্য হয় তাহলে সেটা কখনোই সনাতনী সমাজের উপকারে আসবে না, এই নির্যাতনও হিন্দুদের উপরে বন্ধ হবে না। তো এটাই ছিল আজকের আলোচনা। এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।